যে মেয়র সাহেব যে চারটা অপশন ইন্ট্রোডিউস করেছেন, এর মধ্যে option D is very bad policy on temporary accommodation in the U K.
Tomorrow at Cabinet, the mayor will make the final decision, and I am very certain that the scaremongering that other political parties or certain individuals are spreading will be admonished.
Zone ডিতে যারা পড়বেন তাদেরকে উনি নব্বই মিনিটের দূরত্বে, তার মানে দুই আড়াইশো মাইল দূরে উনি পাঠিয়ে দেবেন।
এটা প্রিভিয়াস মেয়রের আন্ডারে তাদের ওয়ান মিলিয়ন পাউন্ড খরচ করতো। আমাদের এখন কারেন্টলি হোমলেসনেস অ্যান্ড টেম্পোরারি অ্যাকোমোডেশনের উপরে আমাদের seven million pound over the set budget, altogether around twelve million pound per year খরচ হইতেছে।
আজকে আমি আমার এক্সাম্পল দেই, আমার ছেলে আছে, বিয়ে করছে, ওর একটা বাচ্চা হয়েছে। এখন যদি ওর বাসস্থান নাই, ও আমার ঘরে থাকে, এখন হ্যাঁ হোমলেস যদি হয়, তাহলে ওকে যদি বলা হয় তুমি ওই স্কটল্যান্ডে যাও, আয়ারল্যান্ডে যাও, ইউকের ভিতরে, তাহলে দেখেন আমার ফ্যামিলি থেকে ও কিন্তু ডিটাচ হয়ে গেল। আমি আমার ছেলে মেয়ে নাতি পুতিকে দেখতে পারবো না। তো এইটাই ডেঞ্জার। আমি সবসময় মেয়র সাহেবকে বলতেছি, আমি ওনার কাউন্সিলরদের সাথে কথা বলেছি যে এই অপশনটা, অপশন ডিটা আপনি রিমুভ করে ফেলেন।
একটা জিনিস আমি প্রমিস করতেছি টাওয়ার হ্যামলেটের রেজিডেন্ট সকলরে, ই মেয়ারে কোনোদিন রেজিডেন্ট সকলরে অ্যাবান্ডন করব না। এখন কিছু লোকসকল আছেন, উনায় আগে ফায়ারিং করতেছে, বলতেছে এই দোষ মেয়রের উপরে, মেয়রের মানুষের বার কইরা দিতেছে, স্কটল্যান্ড পাঠাইয়া দিব। এটা আমি গ্যারেন্টি দিতেছি, মেয়রে স্কটল্যান্ড কোনো রেজিডেন্টরে পাঠাইয়া দিব না, ম্যানচেস্টার বার্মিংহাম হইয়ে দিব না পাঠাইয়া। আমাদের এটা পলিসিরে রেশনালাইজ করা, এটার জন্য এই পলিসি বানানো হয়েছে, but it is up for revision as well. Very clearly আমি কইতেছি, আমাদের অলওয়েজ যে কারবার করব, আমাদের মেয়র লুৎফুর রহমানের যে কারবার করব, এটা রেজিডেন্সের ইন্টারেস্টের জন্য কারবার করব, এটা কোনোদিন রেজিডেন্সের বিপক্ষে করব না।
বাকি তিনটা ঠিক আছে, যেমন গ্রেটার লন্ডনের ভিতরে, লন্ডনের ভিতরে বা টাওয়ার হ্যামলেটের ভিতরে, এগুলা হয়তো কষ্ট করে লোক আসা যাওয়া করবে, থাকবে। কিন্তু ওই অপশন ডিতে যে ইউকের যে কোনো জায়গায় ওকে আপনি মুভ করতে পারবেন, এই অপশনটা সরিয়ে দেওয়ার জন্য এটা কিন্তু আমাদের জন্য খুব ডেঞ্জারাস।
এখানে সবাই লেবার পার্টি মেম্বার না, লেবার পার্টির বাইরে আমরা আমরা বিভিন্ন দলের সাথে, বিভিন্ন গ্রুপের সাথে, গোত্রের সাথে কথা বলেছি। সেই এই যে ইম্প্যাক্টটা হবে, এফেক্টটা যেটা হবে সমস্ত টাওয়ার হ্যামলেটসের জনগণের, শুধু লেবার পার্টির না। আমি করতে পারি Labour Party, it doesn't means that আমরা একটা মানে অনিয়মের বিরুদ্ধে আমি প্রতিবাদ করবো না। আমরা দেখেছি আমাদেরকে গত কয়েকদিনে আমাদের সাথে অনেকেই যোগাযোগ করেছেন বিভিন্ন দলের মতের, এবং অনেক মানে শ্বেত বর্ণের মানুষরা আমার সাথে কন্ট্যাক্ট করেছে, তারাও আসবেন। আমরা আশা করি যে আমরা নেক্সট আমরা মোটামুটি মূল ধারার মানে মিডিয়াগুলিকে আমরা জানিয়েছি। এখানে দলীয় কোনো ব্যাপার না, এখানে লিবডেম বা বিভিন্ন ধরনের মানে এখানে আসলে দলীয় ব্যানার থেকে তো না, সুতরাং বিভিন্ন দলের মতের মানুষরা এখানে আসবেন।
উনার ডিকটেশন হইব না from central government, from regional government. উনায় অলওয়েজ রেজিডেন্টরে পুট করব ফার্স্ট। আমাদের যতটা প্রোগ্রাম হইছে, সকল program innovative, better than any other local authority in this country, এটা আমি চ্যালেঞ্জ করতেছি। ফ্রি সুইমিং বলেন, ফ্রি স্কুল ডিনার বলেন, সেকেন্ডারি স্কুলে ফ্রি স্কুল ডিনার বলেন, এটা তো পাবলিকের জন্য, এটা জনগণের জন্য। উনায় জনগণের জন্য কাজ করে, উনায় লবি গ্রুপের লাগি কাজ করে না। উনায় উনার interest is solely dependent on residents of Tower Hamlets.